আসলে দুধের গরু কিনতে হলে আপনারা আসবেন সরাসরি খামারে আইসি, সরজমিনে আইসি দেখবেন আসলে দুধ হয় কিনা। সকাল আটটার সময় দহন করবেন আর বিকাল পাঁচটার সময় দহন করবেন, নিজে দহন করবেন, কে দোয়াই দিল ওটা দেখবেন না আপনারা। টাকা আপনার, ব্যথা আপনার। গরু আমার আছে, আমি অন্য জায়গায় বিক্রি করতে পারবো, টাকা আপনার থাকলে অন্য জায়গা থেকে গরু কিনতে পারবেন, কিন্তু সচেতন হন আপনারা।
যে সরজমিনে আসবেন, কারো প্রতারণা ফাঁদে না পড়ে নিজের দুধ দহন করে নেবেন।
হ্যাঁ, আপনারা সরাসরি নিজে দহন যদি করতে পারেন তাহলে আসেন আপনারা, যদি না না দহন করতে পারেন তাহলে আপনার গরু কেনার দরকার নাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছেন, অনেক বড় সাইজের গরু। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু একটা।
আর আপনার কাছে সবসময় বড় বড় গরু পাওয়া যায়।
হ্যাঁ, সব সব সময় বড় গরু পাওয়া যায় আর খুব জাত মানের গরু। আগামী সপ্তাহে যেসব গরু দেখাইছিলাম সবগুলো বিক্রি হয়ে গেছে।
এটা হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান এটা চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে,
এটা দাঁতে কয়টা আছে? বাচ্চারা যা মাশাআল্লাহ।
অনেক এটা হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে। ভবিষ্যৎ এগুলো হচ্ছে গাভী কিনতে গেলে আগে দেখা লাগবে, গাভীর ভবিষ্যৎটা দেখা লাগবে আসলে বাচ্চাটা এই ষাঁড় বাচ্চা হয়েছে এটা।
এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি আসছে।
হ্যাঁ, মার মতনই বড় জাত হয়েছে এটা। এগারো দিন বাচ্চার বয়স হয়েছে।
দুধ তো মোটামুটি ভালো চলে আসছে।
জি, দুধ এখন বর্তমানে পাচ্ছি দুই বেলা দিয়ে আমি পঁচিশ ছাব্বিশটা দুধ পাচ্ছি এটা।
গ্যারান্টি কি কেমন দেবেন? দর্শক এসে বুঝে পাবে কেমন?
দর্শক এখন সরাসরি দহন করে দেখাবো আমি যে সকালে কতটুকু দুধ হয়, সকাল দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
জাস্ট আমরা ভিডিওর মধ্যে দহন করে দর্শক দেখাতো ভিডিও শেষে। পিসের সাইডটা দেখানো উলান পালানটা আমাদের
উলান পালান এই যে চার সাইডে, চতুর্থ সাইডে একটু হাত দিলে একটা পাও তুলবে না, আর অনেক চামচুচা পাতলা,
একদম শান্তশিষ্ট,
শান্তশিষ্ট আছে গাভী, যে কোনো মা বোন দোয়াইতে পারবে সকালে।
চমৎকার দিকে দর্শক দেখতে পাচ্ছেন। এবং দুই পারে কালার কোয়ালিটি পরে একই রকম।
একই রকম আর অনেক উচ্চতা গাভী আছে। দর্শক যেন ওই সাইডে আমি খাড়া হই, এই সাইড থেকে দেখাই যাবে না মানুষ, ঠিক আছে, অনেক বড়।
নিপুল চার দর্শক হালকা দেখা যাবে। গাভিটার সাইজ কিন্তু অনেক বড়, ভিডিওতে কিন্তু বড় বড় ছোট দেখা যায়।
জি, এসব গাভী কিনতে হলে দর্শক সরজমিনে আসা লাগবে।
সরজমিনে খামারে আসবে, দুধ দহন করে নিয়ে যাবে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের গাভি। এই উলান পালান দর্শক একটু দেখাই দেন ভালো করে। একদম চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দহন করে দেখাই দিব দর্শক।
যে এটা দুধের গ্যারান্টি কথা আগে বলে দেন।
এটা দুধ এখন সকালবেলা হবে না, একটা আনে চোদ্দ পনেরো
একটা না চোদ্দ পনেরো লিটার সকালে পাবে।
সকালবেলা একটা।
আর দুই বেলা দিয়ে গ্যারান্টি কেমন দেবেন দর্শকের?
এখনো এখনো তো বাচ্চার বয়স পরিপূর্ণ হয় নাই, এখনো দুধটা নামতে এখন টাইম লাগবে। বর্তমানে আমি পাচ্ছি বাইশটা, পঁচিশটা গ্যারান্টি থাকবে এটা।
পঁচিশ লিটার দুধ আপনার বাসা থেকে দহন করে বুঝে দেবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এত বড় গাভী দর্শক যেন সরজমিনে আসে, এসব গাভী কিনতে হলে দর্শক সরজমিনে আসা।
মাশাআল্লাহ, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দুধ দুধ কতটুকু হয় দেখার পরে লাস্টে আমি দামের কথা বলে দিচ্ছি।
লাস্টে দামের কথা বলে দেবেন।
হ্যাঁ
জি, তো পরবর্তীটা দেখাই, পরে দুধ দহন করে দেখাই আমরা।
আচ্ছা,
দুই নম্বরের গরু, এটা তো সাইজের কথা কিছু বলা নেই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু।
অনেক বড় সাইজের গরু, দর্শক যেন আসে সরজমিনে। আমি যে কয়টা গরু দেখাইছি আসলে সবগুলা গরু হলো দুধের গরু। এসব দুধের গরু দুধের গরু কিনতে হলে সরজমিনে আসা লাগবে।
সরাসরি খামার আসবে, গরুগুলো দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, দুই দাঁতের গাভীটা দেখেন কত বড় হয়েছে, বাচ্চা তিন দিন বয়স, বাচ্চা কল এখনো লাভই কল কাঁচাই আছে, দেখেন কাঁচাই আছে এখনো।
এখন লাভই কাছে আছে না? মাশাআল্লাহ। এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা হয়েছে এটা, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা আছে। গাভীর সাথে সবগুলো ষাঁড় বাচ্চা আছে,
হ্যাঁ, আর একটা আছে লাস্ট একটা যেটা আছে ওটা মেয়ে বাচ্চা হলো।
আর সবগুলো ষাঁড় বাচ্চা।
সবগুলো ষাঁড় বাচ্চা। এই বাটগুলা কি দশ বাটগুলা দেখেন দর্শকের লাড়ি সারি দর্শক দেখাই দিলাম, দর্শক যেন বুঝতে পারে।
উলান পালান অনেক বড় বড়।
এসব গাভী কিনলে আল্লাহর রহমতে কখনো সে টাকায় ঠকবে না।
না আসলে সাইজে যেমন বড়, দুধের গ্যারান্টি তেমন থাকবে বড়।
দুধের গ্যারান্টি এইসব গাভী পরিপূর্ণ দুধ আসলে বিশের উপর দুধ হবে, কিন্তু আমি বিশের উপর দুধের কথা বলবো না। আমি বর্তমান দুধ আমি পাচ্ছি আমি চোদ্দ পনেরো লিটার বর্তমানে পাচ্ছি।
জি, সেটাই যেটা পাচ্ছে সেটাই গ্যারান্টি দেবেন।
হ্যাঁ, সেটা গ্যারান্টি থাকবে। এটা পরিপূর্ণ উলানটা পানি চলে গেলে এটা আমাকে বিশ প্লাস দুধ দুধ থেকে যাবে। এটা
চারটা নিবে, চার জায়গায় সিটানো অনেক বড় সাইজের, এবং দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে,
একই রকম কালার পেয়ে এসব যে কোনো মা বোন দোয়াইতে পারবে। এটা
যে কোনো মা বোন দহন করে নিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক মনে করেন যে সব বাট এগুলা।
জি, ধরো চাইলে আপনার খামারে এসে দুধ বুঝে নিয়ে যাবে।
জি অবশ্যই অবশ্যই।
গরুটাকে একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করে নিতে পারবে।
একবার শান্তশিষ্ট গাভী আছে। এসব গাভী যে এসব গাভী দোয়াবে মনে করেন যে বদনা ললের মতো দুধ বের হওয়া লাগবে এসব গাভীর থেকে। এই যে একবার শান্তশিষ্ট আছে, এইটা পানি লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট।
এটা
জি মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা যে দর্শক হলে বেশি দরদাম আহামরি দরদাম হবে না, যে দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে এটা।
দুধের গ্যারান্টি কথা আগে বলে দেন।
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ পনেরো প্লাস গ্যারান্টি থাকবে,
পনেরো প্লাস দুধের গ্যারান্টি, দাম নির্ধারণ করছেন দুই লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। জি সীমিত কিছু হবে।
এনে হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
দুই দাঁতের গাভী বাচ্চা সহ এত বড় গাভী দর্শক দেখাইলাম, দুধ যতটুকু নাপছে ততটুকু বললাম, ঠিক আছে, বাড়তি কথা আর বললাম না।
জি, তো পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখান।
মাশাআল্লাহ, পরবর্তীটা গুনে আসছেন সিরিয়াল নাম্বার তিন। এটাও তো বিশাল সাইজ, তিনটা গাভি দেখাচ্ছে, তিনটা বিশাল বিশাল সাইজের গাভি।
এক কোনোটার থেকে কোনোটা কম নাই কো। এটা আসলে দর্শক যেন সরজমিনে আসে, এটা খুব হাই কোয়ালিটি গরু। এটা চার দাঁত, ফার্স্ট টাইম এটাও বাচ্চা দিছে, এটা চার দাঁতে। তে আপনার যে দর্শক নেবে যেন উলান পালানটা দর্শক দেখান, আমি লাইট চারি দর্শক দেখাই দিই। অত্যন্ত শান্তশিষ্ট গাভী একটা।
পিসের মাঝে বললাম আমরা তিন ইঞ্চি বাড়ায় আসছে পিসের দিকে।
জি জি জি, এসব দহন করে দিলে উলান, উলান থাকবে না, একটু থাকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পুরোটা দুধে ভরা।
এই যে অত্যন্ত শান্তশিষ্ট।
এটা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটা দুধের গ্যারান্টি যে দর্শকে নেবে এটা পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, বকনা বাচ্চা সহ।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসা থেকে দুধ বুঝে দেবেন দর্শকদের।
হ্যাঁ জি অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা যে দর্শকে নেক এটা বেশি দরদাম হবে না, এটা তিন লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এটা চাওয়া দাম তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কিছু হবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত দরদাম করে নিতে পারবে। তিন লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ দশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজের কথা কিছু বলা নাই, বাচ্চা যেমন গাভী সেমন।
হ্যাঁ, অনেক অনেক বড় গাভী। দর্শক এসব বড় গাভী কিনতে হলে আগে আসা লাগবে, আসে দেখা লাগবে আসলে গাভীটা সুস্থ সবল আছে কিনা।
জি জি জি, সে নিজে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চাটা ভবিষ্যতে একটা বাচ্চা, এটা বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বকনা বাচ্চা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, যেমনি গরু তেমনি হচ্ছে বাচ্চা কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি এসব গরু আপনার চারটা বাট পেন্সিল বাট, চারটা বাট মনে করেন যে আপনার চারদিক দিয়ে ছড়ানো আছে। আমি নিচে বসে থেকে দর্শক দেখাই দিচ্ছি, অত্যন্ত শান্তশিষ্ট, অনেক বড়।
মাশাআল্লাহ, হাইটে অনেক বড় হাইট।
আর মাজারা দর্শক দেখাবে কি মাজার।
দামটা একবার বলে দেন।
এটা তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়ার দাম, কিছু কম বেশি করা যাবে।
তিন লক্ষ দশ হাজার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তো দুই নম্বর গরুটা দর্শক দুধ দহন করে বুঝে আমরা দিয়ে দেখাই।
হ্যাঁ, দেখেন
দর্শক ভালো করে দুধ দহন করে এখান থেকে বুঝে দেন যে দুধের গ্যারান্টি কেমন বললেন, কেমন হবে এখন সকালে?
দুধ দুধ সকালে এখন টানলে বোঝা যাবে। দর্শক দেখান যে এখন কত বাজে। এখন বাজে হলো এই যে আটটা উনত্রিশ বাজে, আটটা উনত্রিশ বাজে।
আটটা উনত্রিশ বাজে।
দর্শক যেন সরজমিনে দেখে যে কতটুকু দুধ হয়। এটা সরাসরি দুধ কিনতে হলে সরজমিনে আসা লাগবে যে দর্শক।
সরজমিনে আসবে, তার নিজের দুধ দহন করে বুঝে নেবে।
হ্যাঁ, নিজে হাতে দর্শক এবার বালতি নিয়ে বসবে, বালতি নিয়ে বসার পর কতটুকু দুধ হয় দর্শক দেখবে, দেখার পর তারপর এটা দরদাম দরদাম হবে।
বাড়ি সম্পূর্ণ খালি
হ্যাঁ, সরাসরি প্রথম থেকে দর্শক দেখেন।
এবং গাভীর সাইজের মাসাল অনেক বড় সাইজের গাভী। তারপর যে দর্শক নেবে অবশ্যই সে এসে তো দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই, আমার বাড়িতে দুই দিন থাকবে, থাকার পর দর্শক যেন দেখে নেয়। আর দুধ যে দুধের গাভী কিনতে হয় মুখে যদি দুধ না কেনে দর্শক আসতে হবে, আসে দেখতে হবে।
সরজমিনে এসে দুধ দহন করে বুঝে নেওয়া লাগবে।
হ্যাঁ, সকাল বিকাল দুধটা টানিয়ে দেখলে দর্শকের একটা আইডিয়া হবে এ গরুটা কতটুকু দুধ বাড়তে পারে। বাচ্চা এগারো দিন বয়সে বাচ্চাটার দুধ এখনো পরিপূর্ণ আসে নাই গরুটা থেকে। হয়েছে।
বালতি উপর করে দেখা দেন ভাই।
এই যে খালি বালতি।
আসলে বাটে কি এখনো দুধ আছে কিনা? এখনো দোয়ালে মনে করেন দুধ আছে এখন।
এখনো তো এটা তো বাচ্চা লাগবে, একটু সম্পূর্ণ দহন করার দরকার নেই।
এইটুকু বাচ্চা চারটাই দেখা যায়,
এখনো চারটা নিপিলে দুধ আছে।
হ্যাঁ চারটাতে দুধ আছে, চারটাতে দুধ আছে। উলানে উলান উলান থাকে না।
আসলে সাইজে তো সাইজের কথা কিছু বলার, সাইজে অনেক বড় সাইজের।
সাইজ অনেক বড় গাভী দর্শক, এই দুধ এই দুধ আর এই গাভী দর্শক যে দর্শকের পছন্দ হয় আমাকে সরাসরি কল দিলে আমি দামের কথাটা তাকে বলে দিব। পনেরো লিটার দুধ সকালবেলা ঠান্ডা দুধ ওনাকে দেখা দিব আমি। এখন বাজে সাড়ে আটটা।
জি, পনেরো লিটার দুধ লাইভে আপনি সে চাইলে লাইভে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি লাইভে এসে দেখবে। এখন বাজে হলো একচল্লিশ, আটটা একচল্লিশ।
আটটা একচল্লিশ। জি, এই গাড়ির দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম এটা সরাসরি যে এটা আমার এই পনেরো লিটার দুধ সকালবেলা একটানে দেখাবো, পনেরো ষোলো। এই দুধের পর মেসেজ করে যার পছন্দ হবে সরাসরি আমার সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
অর্থাৎ এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে দরদাম করে নিতে পারবে।
আলোচনার সাথে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আরেক ভবিষ্যৎ দেখতে হবে, ভবিষ্যৎ দেখতে হবে বাচ্চাটা। আসলে আমি দুধ কিনতে হলে সরজমিনে আসা লাগবে। কে কি বললো মুখে দুধ বলতে টাইম লাগে না, ঠিক আছে?
জি জি জি,
দুধ কিনতে হলে সরজমিনে আসা লাগবে।
দুধ কিন্তু সরজমিনে আসা লাগবে।
এই বাচ্চাটার কতটুকু দুধ লাগবে দর্শক নির্বাচন করবে যে বাচ্চাটারও কতটুকু দুধ লাগবে, বাচ্চাটার সারাদিন কতটুকু দুধ লাগে।
তাহলে এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, কোন আগ্রহী তার পছন্দ হলে নিতে পারবে। এটা দুই বেলাতে দুধ আপনি কতটুকু বুঝে দিবেন?
হ্যাঁ, সরাসরি আমার সঙ্গে দুই বেলাতে দুধ দেখা দেবো আমি, বর্তমান তেইশটা দুধ দেখাই দেবো।
তেইশ লিটার দুধ দুই বেলা দেখাই দিবেন।
যে এগারো দিনকার বাচ্চার বয়স, তেইশ লিটার দুধ দেখাবো। এই যে বাচ্চারা কয় কেজি লাগে এখন তাই দেখেন, এখন এখন কয় কেজি দুধ খাবে।
জি, তো পর্যায়ক্রমে আজকে তিনটা করে দেখাবেন।
তিনটা গরু দেখাইলাম আজকে।
আপনার যে এক করে পর্যায়ক্রমে তিনটা গরু দেখালাম এবং একটা দুধ দহন করে দেখালাম দর্শকদের, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানার শেষ সীমানা। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, দর্শকের দুধের গরু কেনেন সেক্ষেত্রে আপনারা আসেন, সরাসরি দহন করেন দুধটা।
জি, দুধের গরু কিন্তু অবশ্যই খামার আসা লাগবে।
যদি না আপনার মুখ দিয়ে অনেক মুখ দিয়ে একশো লিটার যদি বলেন, তারপর মানুষ মনে করেন যে বিশ্বাস হবে কি না হবে তার ব্যাপার। আসলে দুধ যে দুধের গাভী কিনবে যার টাকার দরদ আছে সরজমিনে আসবেন। আচ্ছা, আমি যেমন করে দহন করে দেখাই দিলাম, এইভাবে যেটা আপনারা দহন করে দেখিয়ে কিনতে পারেন, আমি মনে করি সে কখনো প্রতারিত হবে না।
জি জি, হ্যাঁ, সরাসরি আসবেন, সে নিজে হাতে দুধ দহন করবেন অথবা ভিডিও কলে দুধ দহন করে বুঝে নেবেন।
না, ভিডিও কল দিয়ে দুধ দেখা লাগবে না, টাকার ময়া থাকলে সরজমিনে আসতে হবে।
সরজমিনে এসে দেখে একটা দামটা আলোচনা সাপেক্ষে আছে, যেটা দুধ দহন করে দেখালেন।
একটা যেটা দুধ দহন করে দেখালাম, গরুটা অনেক উচ্চতা আছে, লাম্বার দিক দিয়েও ভালো আছে, বাচ্চাটা ছেলে বাচ্চা। আমি পনেরো লিটার দুধ সকালে দহন করে দেখাইছি দর্শকের। দর্শকের যদি এটা পর মনে যদি ভালো লাগে, দর্শক আমার সঙ্গে স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, দরদাম করে নিতে পারবে।
জি, এই নাম্বার যোগাযোগ করে গরু তিনটাই কিনতে পারবে।
হ্যাঁ, তিনটাই কিনতে পারবে।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।